গতকাল রাত্রে স্বরূপনগর থানার পুলিশ নিষিদ্ধ তরল মাদক সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করলো, পাঠালো বসিরহাট মহকুমা আদালতে। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। স্বরূপনগর থানার সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের নির্মাণ হাই স্কুল মাঠ এলাকা থেকে দুই মাদক পাচারকারীকে পাকড়াও করে স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোররাতে স্বরূপনগর থানার পুলিশ ওই এলাকায় টহল দিচ্ছিল। সেই সময় স্বরূপনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম হালদার জানতে পারে নির্মাণ হাই স্কুল মাঠ চত্বরে দুই দুষ্কৃতিকারী ঘোরাফেরা করছে। কর্তব্যরত পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, ধৃত দুই মাদক পাচারকারীর নাম আলাউদ্দিন সর্দার ও শাহিনুর গাজী। তারা পার্শ্ববর্তী পঞ্চায়েত বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালি এলাকার বাসিন্দা। তাদেরকে পুলিশ তল্লাশি চালিয়ে 8 লিটার তরল মাদক কুডাইন মিক্সচার উদ্ধার করেছে, যার বাজার মূল্য প্রায় 12,000 টাকা। জানা গিয়েছে, ওই কুডাইন মিক্সচারগুলি বাংলাদেশের পাচারের ছক করছিল ওই দুষ্কৃতিকারীরা। শনিবার ধৃতদেরকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।